হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাদের ফোনের ব্যাটারি চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায় তাদের জন্য আজকে আমি পাঁচটা কিছু হিডেন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো অবলম্বন করলে আপনি কিন্তু আপনার ফোন যদি আগে একদিন আপনি চার্জ ফুল চার্জ দিয়ে ব্যবহার করতে পারতেন, এখন আপনি অনায়াসে দুই থেকে তিন দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এই ডেভেলপার মোডের মাধ্যমে আপনি চাইলে আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। তো আমি আপনাদের এই ডেভেলপার মোড থেকে যে পাঁচটা আপনার হিডেন আপনার যে সেটিংস রয়েছে এই সেটিংসটা আমি দেখাবো। এই সেটিংসগুলো যদি আপনি বন্ধ করে দেন আর সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জ অনেক দীর্ঘ হবে এবং আপনি অনায়াসেই আপনার ফোন যদি আপনার ফোন যদি আগে একদিন আপনি ব্যবহার করতে পারতেন ফুল চার্জ দিয়ে, এখন অনায়াসে দুই থেকে তিন দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ডেভেলপার মোডের যে এই অপশনগুলো অটো আপনার যখন আপনার ফোন ক্রিয়েট হয় তখন আপনার এটা অন করে দেওয়া থাকে। তো এগুলো যদি আপনার বন্ধ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ব্যাকগ্রাউন্ডে আপনার চার্জ, আপনার যে ফোনের যে ব্যাটারি চার্জ সেটা কাটতে থাকে, যার ফলে আপনার ব্যাটারি খুব দ্রুত ডাউন হয়ে যায়। তো আমরা আজ ডেভেলপার মোড থেকে আমরা দেখব। তো ডেভেলপার মোড কিভাবে চালু করতে হয় সেটাও আমরা এই ভিডিওতেই দেখাবো। তো আপনারা সাথেই থাকবেন। এবং এখান থেকে আমরা যেটা করব, প্রত্যেকের ফোনে কিন্তু অ্যাডিশনাল আপনার সেটিংস রয়েছে, এই অ্যাডিশনাল সেটিংসে যাবেন। যাওয়ার পর আপনার একটু নিচের দিকে আসলে এখান থেকে ডেভেলপার মোড পাবেন। আর যাদের ডেভেলপার মোড ওপেন করা নাই সেটা আমি এই ভিডিওর ভিতরেই দেখাবো কিভাবে ওপেন করতে হয়। তো এখানে আসার পর ডেভেলপার মোডে একটু যদি নিচের দিকে আসেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক সিস্টেম আপডেট, এই যে এটা অন করা আছে এটাকে অফ করে দিবেন। কারণ এই অটোমেটিক সিস্টেম আপডেটের কারণে আপনার যখন ইন্টারনেট কানেকশন থাকে তখন কিন্তু এটা অটো আপনার কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে যে সফটওয়্যারগুলো রয়েছে বা আপনার যে ফোনের যে আপনার এআই বা আইওএস যে অপারেটিং সিস্টেমগুলো রয়েছে এগুলো কিন্তু অটো আপডেট হতে থাকে, যার ফলে আপনার ব্যাকগ্রাউন্ডে প্রচুর চার্জ কাটে। তো আরেকটু নিচের দিকে যদি আসি সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা যদি এখানে আসি, এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে turn on wifi coverage extension, এটা অন থাকে, এটাকে অফ করে দিবেন। কারণ এটা হলো যখন আপনি হটস্পট অর্থাৎ আপনি নেটওয়ার্কিং শেয়ারিং করেন, অর্থাৎ নেটওয়ার্ক শেয়ারিং করেন, আপনার হয়তোবা আপনার ইন্টারনেট আছে, আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করছেন অথবা আপনার মোবাইল থেকে আপনি আরও মোবাইল বা আপনার কম্পিউটার চালাচ্ছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা কাভারেজ একটা লিমিটেশন রয়েছে। আপনি যদি এটাকে অফ করে রাখেন তাহলে একটা লিমিটেড কাভারেজ এরিয়াতে আপনার কানেকশন হবে। আর যখন এটাকে অন করে অন করা থাকবে সেক্ষেত্রে আপনি লার্জ এরিয়া নিয়ে আপনি আপনার এই ওয়াইফাই কানেকশনটা পাবে, অর্থাৎ লিমি মানে আপনার দৈর্ঘ্যটা বেশি হবে, অনেক দূর থেকে আপনার এই হটস্পট কানেকশনটা পাবে। তো এটা দেওয়ার ফলে আপনার যেহেতু এটা লং কাভারেজ এরিয়া মানে কাভার করে, সেক্ষেত্রে কিন্তু এখানে চার্জটা বেশি কাটে। তো আপনি যদি লিমিটেড এরিয়া করতে চান সেক্ষেত্রে এটাকে অফ করে দেবেন। এরপর এখানে রয়েছে মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ। এই যে মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ এখানে রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন always keep mobile data active even when WiFi is active. তো এখানে হলো যে আপনার আপনি ওয়াইফাই চালাচ্ছেন, কিন্তু আপনার দেখা যায় যে আপনার হয়তোবা আপনি মোবাইল ডাটা চালাচ্ছেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাই কানেকশনও আপনার রানিং আছে, যার ফলে দুইটা ইন্টারনেট কানেকশন থাকার কারণে এখানে প্রচুর চার্জ আপনার ড্যামেজ হচ্ছে। তো এটাকে অফ করে দেবেন। এরপর ইম্পর্টেন্স যে অপশনটা রয়েছে সেটা যদি আমরা আরেকটু নিচের দিকে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে দেখতে পাচ্ছেন যে don't keep activities, don't keep এটা অন করা আছে, এটাকে অফ করে দেবেন। কারণ হলো যে আপনি যখন আপনার যে অ্যাপসগুলো রয়েছে, অর্থাৎ আপনি যখন আপনার ফোনেও প্রচুর অ্যাপস আমরা অনেক সময় ইনস্টল করে থাকি, তো সেগুলো অনেক সময় আমরা ব্যবহার করি এবং আমরা সেগুলো কেটে দিই, কিন্তু সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের এখানে থেকে যায়, এইভাবে থেকে যায়, যার ফলে আমরা ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের যে আমাদের যে এই ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপসটা রানিং থাকার কারণে আমাদের কিন্তু ব্যাটারি ড্রেন হতে থাকে, অর্থাৎ ব্যাটারির খরচ হতে থাকে, যার ফলে আপনার ব্যাটারি খুব দ্রুত আপনার শেষ হয়ে যায়। তো এই অপশনটা বন্ধ করে দিবেন। এরপর সর্বশেষ পাঁচ নাম্বার যেটা, সেটা ইম্পর্টেন্স হলো background process limit. Background process লিমিটটাও এখানে দেখা যায় যে আপনার কিন্তু আপনার দেখা যায় যে আপনার যদি লেটেস্ট ভার্সনের আপনার ই হয়, আপনার মোবাইল ফোন হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার প্রায় একশো দেড়শো পর্যন্ত অ্যাপস ইনস্টল করা থাকে, যার ফলে আপনার আমরা যেই অ্যাপসগুলোই প্রতিটা অ্যাপসই অ্যাক্টিভ থাকে। তো আমরা এখান থেকে লিমিট করে দিতে পারি। লিমিটটা হলো যে আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড লিমিট আছে, এটাকে আমরা অ্যাট মোস্ট ওয়ান প্রসেস এটা দিব। এটা দেওয়ার কারণে আমরা যে অ্যাপসটা এখন ব্যবহার করব সেটাই শুধু ব্যাকগ্রাউন্ডে কাজ করবে, বাকিগুলো আর ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ করবে না। তো এইভাবে আপনারা ডেভেলপার মোড দিয়ে কিন্তু আপনার অনায়াসেই আপনার ব্যাটারি সেভ করতে পারবেন এবং আপনার ব্যাটারি আগে যদি আপনার একদিন ব্যবহার করতে পারতেন, এখন অনায়াসে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন এই ডেভেলপার মোডের সেটিংসের কারণে। ডেভেলপার মোড যাদের অন নাই তারা এখানে সেটিংসে আসবেন। আসার পর আপনারা প্রত্যেকেরই ফোনে কিন্তু অ্যাবাউট আছে, তো অ্যাবাউট অথবা এখানে আসার পর আপনার যে অপারেটিং সিস্টেম রয়েছে, অর্থাৎ আমার তো শাওমি, এই জন্য এমআই ইউআই ভার্সন এখানে আছে। এখানে আপনি ট্যাপ করবেন, মিনিমাম তিন চারবার ট্যাপ করার সাথে সাথে আপনার ডেভেলপার মোড অন হয়ে যাবে এবং আপনি এখান থেকে যে আপনার অ্যাডিশনাল সেটিংস রয়েছে এখানে এসে আপনি এটা পেয়ে যাবেন। আপনার শাওমি বলতেই না, অন্য যে কোনো অপারেটিং সিস্টেমে আপনি এইভাবে আপনার ডেভেলপার মোড অন করে নিতে পারবেন। তো ডেভেলপার মোড অন হয়ে গেলে তারপরে আপনি সেখান থেকে এই সেটিংগুলো অফ করে দেবেন। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।